হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর বাইরে দেখতেই পাচ্ছ যে কত বৃষ্টি হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের হরিনামের দিন, আর আমাদের হরিনামের সময় কিন্তু বৃষ্টি হবে, এটা একদম মাস্ট। তো এত জোরে বৃষ্টি হচ্ছিল, এখান থেকে যে ওখানে যাব আমি আর আমার রাজকন্যা যেতেই পারছিলাম না, সেই জন্য আমি আমার শাশুড়ি মায়ের ঘর থেকে বসে বসে দেখছিলাম। আর হরিনাম যেখানে হচ্ছে তার অপোজিটেই আমাদের বাড়ি, মানে পুরো জানালা দিয়ে হরিবাসর আমাদের দেখা যায়। তো এটাতে আমি নিজেকে লাকি মনে করি। তারপর বৃষ্টিটা একটু থামতে আমি ভাবলাম চলো এবার যাওয়া যাক। তো গিয়েছিলাম আমাদের হরিবাসরে, গিয়ে একটু বসেছিলাম। সামনে থাকলে তখন ওইখানটায় বসেছিলাম, ভালো ভিডিও করা যেত।
আমি শরণ লইনু আসি ওই কাঁদিয়া।
তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে রাত সাড়ে বারোটা, আর আমি এত রাত্রিরে কি করছি বলো তো? হ্যাঁ, করছি হচ্ছে, চলো তোমাদের দেখিয়ে দিই আমি কি করছি। তো এই যে দেখো, একদম সোনার গয়না টয়না পরে এত রাত্রিরে আমি কি করছি বলো তো? কারণ হচ্ছে কালকে আমাদের সূর্য পূজা, আর কালকে আমি সখী হয়েছি সূর্য পূজায়, সেই জন্যে আমি এই এই বক্স ভর্তি জুয়েলারিগুলো নিয়ে সব কিছু রেডি করে রাখছি। কালকে কখন কোনটা পরবো সব কিছু রেডি করে রাখছি হাতের সামনে, কারণ তাড়াহুড়োর সময় কিচ্ছু খুঁজে পাবো না। আর ওই জন্য দেখে রাখছি যে কোনটা কি পরলে ভালো লাগবে না লাগবে। তো সেই জন্য আমি এই যে ভাবছি যে এটাই পরবো, চূড় পরবো আর একটা কঙ্কন পরবো, বেশ হাতটা ভালো লাগবে। তো তোমাদের কেমন লাগছে কমেন্টসে বলো, ঠিক আছে? আর কি গলার পরবো বা কি কানের পরবো সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো আমি ভাবলাম সব কিছু রেডি করে রাখি, অনেক কাজ আছে, মানে একটু একটু কাজ আছে আমার, সেই জন্য আমি ঘুমোইনি এখনও। সূর্য পূজার নাচ তোমাদের সাথে শেয়ার করবোই, জানি না কতটা শেয়ার করতে পারবো, তো চেষ্টা করবো তোমাদের সাথে ভালো করেই শেয়ার করার। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি গলা গলাতে কি পরবো না পরবো। অনেক কাজ, মানে টুকটাক কাজ আছে আমার, হাতে মেহেন্দি করবো, নেল পলিশ করবো এই হাতে। তো চলো দেখিয়ে দিই। তো গলার হার আমি ভাবছি এই চোকারটা পরবো। তো আমার তো বেশ ভালোই লাগছে, আমি এটা কিনে এনেছি পরার জন্যই। তো এটা পরবো, এটার সাথে এর কানেরগুলোই পরবো, এর কানেরগুলোই পরবো। একটু নার্ভাসও আছি, এর আগেও আমি দুবার সখী হয়েছি, আর এটা আমি হচ্ছি প্রায় দু বছর পর, তো একটু তো নার্ভাস লাগবেই। আর অনেক রকমের ডান্স স্টেপ আছে, জানি না কতটা কি করতে পারবো না পারবো। তো ঠিক আছে চলো, এখন আমি মেহেন্দি টেহেন্দি করবো, তো একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে। ও হ্যাঁ, তোমাদের সাথে তো শেয়ারই করা হয়নি যে কি শাড়ি পরবো, চলো তোমাদেরকে দেখাই কালকে কি শাড়ি পরবো।
তো এই যে দেখো, এই শাড়িটা পরবো, এটার নাম যতটা সম্ভব জাল কাতান। তো এই শাড়িটা পরবো, আর তার সাথে আমি মানে কি বলবো, আর আমি এই শাড়িটার সাথে না আমি একটু মানে কনফিউজ আছি, যে কোন ব্লাউজটা পরবো, এই ব্লাউজটা পরবো নাকি আমার এই ব্লাউজটা পরবো। দুটোই সুন্দর, তো কোনটা পরবো আমি ঠিক বুঝতে পারছি না। এটা পরবো না এটা পরবো। তো এটা হাতাতে বেশ কুচি টাইপের দেওয়া আছে, আর এটার এরকম লটকানগুলোও বেশ খুব সুন্দর, কিন্তু এটা সিম্পল, এর হাতাতে কোনো কুচি টুচিও দেওয়া নেই। তো যাই হোক, দেখা যাক কালকে কি পরি না পরি। আর হ্যাঁ, তোমাদেরকে যেটা না দেখালে নয় সেটা হচ্ছে, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছ তো, এই পাঞ্জাবিটা হচ্ছে আমার বরমশাইয়ের। এটা হচ্ছে সিম্পল পাঞ্জাবি ছিল, ঠিক আছে? আমাদের হরিনামে সব ছেলেরা এরকম পাঞ্জাবি পরে। তো এই পাঞ্জাবিটা বুঝতেই পারছো নিশ্চয়ই যে এই ডিজাইনটা হাতে করা। তো আমি কষ্ট করে ওর জন্যে রাত জেগে এই ডিজাইনটা, মানে ওর বেশি জ্যাবড়া ডিজাইন পছন্দ না, হুম কষ্ট করে বানালাম, ভাবলাম যে পরবে ও। আমি খুব সুন্দর করে ডিজাইন করেছি, ডিজাইনটা আমি নিজেই দেখে নিজেই অবাক হয়ে যাচ্ছি যে এই ডিজাইনটা আমি করেছি। তো তো হাতাতে দিয়েছি এরকম ডিজাইন, ফোন দেখেই করেছি। ফার্স্ট টাইম কোনো পাঞ্জাবির উপরে আমি ফেব্রিক ডিজাইন করলাম। যাই হোক, পাঞ্জাবির ডিজাইনটা কেমন লাগছে কমেন্টসে জানিও। হ্যাঁ, তো কালকে পরবে আশা করছি। আমি আমার তো এতই ভালো লেগে গেছে ডিজাইন করতে, আমি আঁকতে ভীষণ ভালোবাসি। তো আমি আমার একটা ব্লাউজেতেও করেছি, তোমাদের দেখাচ্ছি। এই যে পরা হলো না আমার একবারও ব্লাউজটা, যখন পরে নেবো। তো এই যে ব্লাউজেতে এই ডিজাইনটা করেছি। তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করে ফেলেছি। তো যাই হোক, এখন আমি করবো হাতে মেহেন্দি, আর অনেক বেজে গেছে। আমি মানে কি বলবো, যে মেহেন্দিটা পাঁচ মিনিটে হয়ে যায় আমি সেই মেহেন্দিটাই কিনেছি, জানি সময় পাবো না। আর যে মানে অনেকক্ষণ ধরে যে মেহেন্দিগুলো রাখতে হয় সেই মেহেন্দি আমি ইচ্ছে করেই কিনিনি, কারণ আমি অত টাইম পাবোও না, আর অতক্ষণ ধরে বসে থাকাটাও আমার হবে না সেই দিন। তো যাই হোক, আমি এখন মেহেন্দি ফেহেন্দি করে নিই, তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে কালকে রেডি মানে রেডি রেডি হয়ে, ঠিক আছে? তো তোমরা ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো তোমাদের আশা করছি এই ভ্লগটা খুব ভালো লাগবে, ঠিক আছে? যারা যারা সূর্য পুজো দেখোনি তাদের জন্যই এই ভিডিওটা। তো চলো।
তো তারপরে সকালে আমি এই যে ফোনের নতুন কভার লাগাচ্ছিলাম, এই কভারটা আমি নিজেই হাতে ডিজাইন করেছি, কেমন লাগছে এটাও জানিও। তো আমার ভীষণ পছন্দ। তারপরে আমি এই যে দেখো রেডি হয়ে গেছি, আমি একাই রেডি হয়েছি গাইজ, আমার কোনো হেল্পিং হ্যান্ড ছিল না। আর এই যে আমার ফাইনাল লুক। হ্যাঁ, শাড়িটা পরার সময় শুধু পাশের বাড়ির কাকিমাকে ডেকেছিলাম।
তো ফ্রেন্ডস, আমার পুরো কমপ্লিট। আমি কটা বন্ধুর জন্য দাঁড়িয়ে আছি, আর ওরা আসলে চলে যাব। তো কেমন লাগছে কমেন্টস অবশ্যই জানাবে কিন্তু। আর আমাদের সূর্য পুজো করবেন যিনি, তিনি কিন্তু উঠে পড়েছেন আসরে। তো পুরো কমপ্লিট হয়ে গেছে আমার সাজগোজ। তো ওখানে গিয়ে শুধু মাথায় ফুলটা দেবো, দিলেই ডান। তো চলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
তো আমরা এবার আর কিছুক্ষণের মধ্যেই আসরে উঠে যাব। তো আমরা সকল সখীরা মিলে এখানে সবাই একসাথে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম কখন আমাদেরকে ডাকবে। তো আমরা এখন একটু ছবি টবি উঠবো। তো চলো একেবারে দেখা হচ্ছে আসরে।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ঝুলন দোলায় রাধার বংশীধারী।
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ও ললিতা ও বিশাখা, ঝুলন দোলা দাও দুলিয়ে। ও ললিতা ও বিশাখা,
ঝুলন দোলা দাও দুলিয়ে।
শ্যাম সায়রে রাধা কমল, শ্যাম সায়রে রাধা কমল, ফোটাও আরো ঢেউ তুলিয়ে।
দোলে শ্যামল সুধায় দোলে শ্যাম পিয়ারি,
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ও সহেলি ও মিতালি, ছন্দ গানে দাও ভরিয়ে। ও সহেলি ও মিতালি,
ছন্দ গানে দাও ভরিয়ে।
নূপুর বাঁশি এই মিলনে, নূপুর বাঁশি এই মিলনে মধুর ধ্বনির সুর ছড়িয়ে,
দোলে রাধা রমন দোলে গিরিধারী,
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী,
ঝুলন দোলায় রাধার বংশীধারী,
দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী,
দোলে রায় কিশোরী দোলে রাস।
এইবার আসলাম আবার গোপ লীলায় ফিরে। রাধারানী বললেন, আমি জনক মানে আমার পিতার নাম বৃষভানু, তাই তো? আর সূর্য দেবতার নামও ভানু। তাহলে।
তো তোমাদের কেমন লাগলো আমাদের সূর্য পূজায় সখীদের নাচ? আশা করি তোমাদের ভালোই লেগেছে, আর আমরাও ভীষণ মজা করেছি। তো এবার আমরা হচ্ছে অঞ্জলি দেবো সূর্য দেবতাকে। তো অঞ্জলি দেওয়ার জন্য আমাদেরকে সকাল থেকে না খেয়ে থাকতে হয়, তো অঞ্জলি দেওয়া হয়ে গেলেই হয়ে যাবে।
চলে আয় দিদি। আমার দিদিরা সব সূর্য পূজা শেষ হয়ে যেতে তারপরে এসেছে বেচারিরা। তোরা কি ট্রেন পাসনি আসার জন্য?
বাস পাইনি।
আচ্ছা, এসে কেমন দেখলি বল সূর্য পূজা?
ভালো। দারুণ।
তো এইবার খুলবো সাজ টাজ, আর ভাল লাগছে না। চলো আবার পরে দেখা হচ্ছে। টাটা।
তো লাস্টের দিকে আমরা গায়িকাকে অনেক করে রিকোয়েস্ট করি যে নাচার জন্য আরও দু তিনটে গান গাইতে, তো তিনি তাই করছিলেন। আর আমরা সকলে মিলে নাচ নেচেছি, অনেক মজা করেছি। আর আজকের মতো আমার সূর্য পূজার ভ্লগ কিন্তু এখানেই স্টপ করলাম। তোমাদের কেমন লেগেছে কমেন্টস অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও, যাতে আমার এই ছোট্ট চ্যানেলটা নিয়ে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগের সাথে। Tata, bye bye.